আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় রাকিব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শিমুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে হলো গরম খবর, গরম ভিডিও। আজকে মাগনা দামে
ভাই অনেকদিন অনেক কথা বলি না, ইউটিউব চ্যালেঞ্জ আজকের দাম মানে ফোন নাম্বার হচ্ছে 01794691337, ঠিকানা ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট।
আজকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া? জি ভাই,
ভিডিওটা আজকে যে মিস করবে জীবনে লস করবে, লিখিত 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 ভিডিও যে আজকে মিস করবে জীবনে লস করবে ভাই।
জি ইনশাআল্লাহ। তাহলে আমরা ইনশাআল্লাহ ভিডিওটা শুরু করে দিই নাকি? আজকে এত কম দাম থাকবে না?
মানে আজকে মানে কম দাম, মানে মনটাও ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ
মানে মানে আজকে ব্যবসা করবো না ভাই।
আজকে হোতাই দিব, হোতাইয়া। সো দর্শক বিসমিল্লাহ বলে শুরু করতেছি প্যাকেজ দিয়ে, বোম্বাইয়ের প্যাকেজ, লাল আর সাদা।
ভাই কি লাল সাদা দুরু ভাই, আপনি কথা হয় না তো ভাই।
কি ভাই
আমি কি কইছি দুই জোড়ার প্যাকেজ দিব?
আরো আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ আরো আছে তো ভাই।
দর্শক আজকে বোম্বাইয়ের একটা ছড়াছড়ি, প্রতিটা কবুতর আজকে প্যাকেজ থাকবে। এমনকি যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তারাও ইনশাআল্লাহ নিতে পারে। আজকে বোম্বাইয়ের একটা ঝলক থাকবে ইনশাআল্লাহ। এক জোড়া লাল, এক জোড়া সাদা দেখা যাচ্ছে। আরো ইনশাআল্লাহ রাকিব ভাই নিয়ে যেতেছে, দেখতেছি কি কালার আনে। আবার এনে হলুদও আছে দেওয়া যায়।
এই যে লাল জোড়া কিন্তু ডিম পাড়া, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, হলুদও ডিম পারবো নমুনা কয়।
এই যে হ্যাঁ, হলুদ জোড়া ডিম পারবো, সাদা জোড়াও ডিম পারবে।
আচ্ছা কি অবস্থা তিন জোড়া ভাই?
এই যে তিন জোড়া বোম্বাই, আমি একসাথে দেখানো শেষ।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এবার সিঙ্গেল সিঙ্গেল দেখান, আগে সাদা দেখান ভাই, সাদাটা ক্লোজ জুম করে দেখান।
আচ্ছা একদম এই যে এক জোড়া সাদা দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ লাল লারে দেখান ভাই, লাল লারে, লাল লারে, হ্যাঁ লাল লারে।
এই যে এক জোড়া লাল, এই যে এক পিস হলুদ।
এই যে হলুদ, এই মাদি কিন্তু ডিম পেরে দিব, ঠিক আছে?
জি আচ্ছা হ্যাঁ তিন পিস।
তিন জোড়া ডিম বাচ্চা রানিং গ্যারান্টি।
জি ভাই,
দাম চাইলে 6000, কেউ কিনলে 3500।
জি শুধুমাত্র 3500 একদম ভাই,
হ্যাঁ শুধুমাত্র 3500। এক আবার কথা কইলেন 3200 টাকা আজকে দিলাম ভাই।
কনফার্ম পাইপ মাত্র 3200 না?
হ্যাঁ মাত্র 3200 টাকা আজকে, তিন জোড়া বোম্বাই 3200 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, যারা নেবেন তারাই জিতবেন মাশাআল্লাহ। লালটার দামে আছে 2000 টাকা মাশাআল্লাহ, এত সুন্দর কবুতরটা মাশাআল্লাহ। দর্শক লাল যে বোম্বাইটা, এটা যদি জাস্ট একটু জুম করে দেখাই, আমি মনে করি এটার দামে 2000 টাকা আছে। যারা বোম্বাই কবুতর ছিলেন একদম খাতারনাক কোয়ালিটি মাশাআল্লাহ। সো দর্শক আল্লাহর রহমতে আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, ম্যাক্সিমাম প্যাকেজ থাকবে আল্লাহর রহমতে, যারা নেবেন তারাই জিতবেন। আজকে দামাসিন কবুতরের প্যাকেজও থাকবে, খুব সুন্দর মাশাআল্লাহ। কালারটা দেখেন আপনারা, এখানে এক পেয়ার, এটা দামাসিন।
কি দেখলেন দামাসিন?
জি এইও দামাসিন, এই যে দামাসিন দুই জোড়া।
কি দেখলেন, কি দেখলেন দামাসিন দুই জোড়া।
আরো আছে নাকি ভাই?
আপনি ভাই কথা বেশি কম ভাই,
ইনশাআল্লাহ দর্শক আজকে দামাসিনের বাচ্চার অভাব নাই।
জরিমানা হইব।
যারা বাচ্চা নিতে চান, যারা উড়াইতে চান কবুতর, দামাসিন কিন্তু মানে অনেকক্ষণ উড়ে নাকি ভাই?
জি ভাই।
দর্শক দেখেন এই যে এখানে দুই জোড়া আরো আছে রাকিবের হাতে, দেখি কি অবস্থা। এই যে এখানে এক পিস সিসি বরের বাচ্চা, এখানে আবার আছে আরেক পিস সিসি বরের বাচ্চা। এই বাচ্চাগুলো যদি কোনো ভাই ব্রাদার একসাথে নেয় ভাই, একটা চমৎকার লেভেলের দাম দিবেন, যে যে দেয় আগে তেল হয়ে যায় ভাই।
হ্যাঁ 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 তিন জোড়া আজকে কথা কথা কইলেই মনে করেন গার কথা, সরি দর্শকদের তো গার দেওয়া যাবে না, মানে শিমুল ভাই কথা বললেই মাইক।
কত ভাই? জি ভাই, আচ্ছা আচ্ছা একদম কনফার্ম প্রাইস ভাই?
তিন জোড়ার দাম 3000, আপনি দিবেন 3000? আপনি কি দিবেন 3000? আপনি যে দর্শকের সাপোর্ট যাচ্ছেন বারবার, এটা 3 জোড়া 3000 দিছি, 3 জোড়া 6000 দেই নাই ভাই।
জি জি ওকে ঠিক আছে দর্শক, যদি কোনো
তো এখন আপনি আগে কমেন্ট শেষ, আমার কথার আগে আপনি কথা বললে তো হবে না। 3 জোড়া 3000 দিছি, আপনি লাস্ট কয় ভিডিওতে 1000 করে দামাসিন দিছেন বলেন ভাই?
মনে নাই ভাই, কত লিবেন ভাই? একদম Confirm price.
মাত্র 2900 টাকা 3 জোড়া। হ্যাঁ, কনফার্ম প্রাইস 2900 টাকা
সো দর্শক তিন জোড়া দামাসিন কবুতর যদি নেন দাম মাত্র 2900, একদম সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ, যারা নেবেন তারাই জিতবেন। সো দর্শক এখানে আছে একটা লাল লাহোরি কবুতরের বেবি মাশাআল্লাহ, অনেক সুন্দর, মার্কিংটা অনেক কিউট মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ারের।
ভাই। এত সুনাম করেন না, সুনাম করেন না, সুনাম 800 টাকা।
একদম কত ভাই? মাত্র 800 টাকা পুরো পেয়ারটা ভাই, মাত্র 800 টাকা লাহোরি কবুতর ভাই।
হ্যাঁ,
আসলে কি বলবো, আর যারা নেবেন তারাই জিতবেন মাশাআল্লাহ। টকটকা লাল গিয়ার, কালারটা অনেক সুন্দর, লাল সাদা অনেক কিউট মাশাআল্লাহ। যদি কোনো ব্যবহার নেন দাম মাত্র অনলি মাত্র আজকের জন্য 800 টাকা নাকি ভাই?
আর 800 দিছি, একটু স্বাস্থ্য দেখা যায়। ওই শালা
আচ্ছা দর্শক আমরা একটু বডিটা দেখাই দিই, কাঠ বডিটা,
কাট বডি, আপনার বডি কাট না।
মাংস বডি, এটার ভিতরে শুধু মাংস আর মাংস না ভাই?
এই যে দেখেন বডিতে কোনো কাট আছে? এই যে গোস্ত, সব গোস্ত।
না মাংস, ঠিক আছে। একদম কত ভাই?
মাত্র 800 টাকা।
সো দর্শক এই পেয়ারটা যদি,
400 টাকা পিস লাহোরি বাংলাদেশে আজকে চ্যালেঞ্জ দিয়ে দিছি ভাই।
সো দর্শক এখানে আছে এক পিস স্প্যানিশ নাকি ভাই?
এটা বাঘ না, এটা হচ্ছে গিয়ে সিংহ, সিংহ।
সিংহ না?
এই যে ভাই, হ্যাঁ এটা নর দিলাম ভাই।
এটা মাদি দিলেন নাকি ভাই? ওরে বাপ রে বাপ, একটু ফুল মুস্তিতে আছে ভাই,
এই যে দেখছেন নর আর কোন মাদি কোনটা আপনি কোন তো আপনি জানবেন না কেন
আমি জানি না ভাই। এই পেয়ারটা আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
ভাই? প্রাইস তো একবারে সীমিত, 2 দিনের মধ্যে ডিম পারবো, ডিম না পারলে টাকা রিটার্ন, স্ট্যাম্প গ্যারান্টি ভাই।
টাকা রিটার্ন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো দাম কত থাকবে ভাই?
যদি এই পেয়ারটা কেউ নেয় দাম চাইলে 10,000, দাম চাইলে 10,000, কেউ যদি কিনে আজকে মাত্র 5,000 টাকায় দিব ভাই।
জি ভাই, এক, জি জি ভাই, একদম 5000 কনফার্ম প্রাইস।
ওই 4,500, 4,000 টাকা ভাই ফিক্স।
ওকে ঠিক আছে দর্শক, যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 4000 টাকা। চমৎকার কোয়ালিটি কবুতর, জোলমোল মাশাআল্লাহ, একদম কালার কোয়ালিটি শেপ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর
ভাই অনেক কিছু দেখাইছি, একটা জিনিস দেখানো হয় নাই ভাই।
ইনশাআল্লাহ।
নর দেখাইছি, মাদি দেখাইছি, কিন্তু কি দেখাই নাই সেইটাই আপনি দেখেন না।
আচ্ছা এটা কালারটা ইন্দোনেশিয়ান কালার না, ইয়া colour, opal colour, opal colour.
না, opal colour ভাই, মাদি হয়তো বা কালকের মধ্যে ডিম পাইরা দিবে ভাই।
আচ্ছা ওকে ছেড়ে দেন, খাঁচা ছেড়ে দেন।
এই যে ওপাল কালার দেখেন,
তাহলে একদম কত ভাই?
একদম 4000 টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক, কোনো ভাইবারা যদি এটা নিতে চান দাম পড়বে একদম 4000 টাকা, যাদের লাগবে তারা নেবেন, একদম টপ কোয়ালিটি মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা গ্রিজেল কবুতর, আমরা প্যাকেজ দেবো ইনশাআল্লাহ।
আরে ভাই কি আর এক জোড়া,
আরো আছে, আমরা দেখাচ্ছি একটু, আমরা সাথে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা দেখেন এখানে আছে দুই পিস বাচ্চা কবুতর না, ও মাই গড, এগুলো শেপ কোয়ালিটি কালার অনেক সুন্দর মাশাআল্লাহ। সো এখানে হলো এক জোড়া, রাকিব ভাইয়ের হাতে হলো আরেক জোড়া,
এই যে আর এক জোড়া বাঘের বাচ্চা।
দুই জোড়া হয়েছে। আরো আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এখন হচ্ছে কি রাসেল ভাই বাড়াইতেছে ভাই, রাসেল ভাই বাড়াইতেছে।
রাসেল বাইপাস না? আচ্ছা ঠিক আছে। তো দর্শক এখানে হলো দুই পেয়ার, আরো আছে ইনশাআল্লাহ দেখাবো আমরা, একটু লাইনে থাকবেন আপনারা। দেখেন এলো এক পেয়ার, এলো এক পেয়ার,
এই হচ্ছে গিয়া রাসেল ভাইপার, বাংলাদেশের বর্তমান আতঙ্ক, আর হচ্ছে গিয়া রেসার জগতে মিনিটে মাইল পার ভাই।
হ্যাঁ আচ্ছা তিন জোড়া কি অবস্থা?
এই 3 জোড়া, হ্যাঁ 3 জোড়া কেউ যদি কিনে মাত্র 5000 টাকা।
জি ভাই অনলি মাত্র 5000 টাকা Confirm price.
হ্যাঁ অনলি মাত্র 5000 টাকা ভাই। হ্যাঁ কনফার্ম প্রাইস ভাই।
সো দর্শক যদি কোনো ব্যাপারে এই তিন জোড়া নেন দাম পড়বে এক। আরো আছে নাকি ভাই?
৫০০০ টাকা দিছি, এই এক জোড়া ফ্রি।
আরো আছে নাকি?
হ্যাঁ আছে ভাই,
এই লো এক জোড়া ফ্রি অলরেডি দেওয়া হয়েছে, আরো আছে ইনশাল্লাহ। দেখেন একদম রেসারের বাগান, মানে কবুতর উড়াইতে চাইলে, যারা কবুতর উড়াইতে চান, ছাইরা পালতে চান, তারা এগুলা নিতে পারেন।
এই এক জোড়া ফ্রি, এই 3 জোড়া ৫০০০, 2 জোড়া ফ্রি।
তাহলে মোট কয় জোড়া হইল না ভাই? মানে 3 জোড়া ৫০০০ আর 2 জোড়া ফ্রি। এগুলা মানে কি ব্লাডের কবুতর ভাই রেসার গুলা?
হ্যাঁ 2 জোড়া ফ্রি। এগুলো সব কিটেল ব্লাড লাইনের কবুতর। এই আরো একটা ফ্রি, আরো একটা ফ্রি, বা মানে বন্যা বন্যা।
আরো একটা ফ্রি, ফ্রির একটা বন্যা লাগে, 5 জোড়া এক পিস না ভাই?
হ্যাঁ 5 জোড়া এক পিস ৫০০০, ৪৫০০, ৪৫০০।
দাম মাত্র অনলি মাত্র ৫০০০ টাকা, যারা ৪৫০০ কনফার্ম প্রাইস একদম ঠিক শিওর ভাই, মাত্র ৪০০০ না?
হ্যাঁ ৪০০০ টাকা যান আজকে দিয়ে দিছি। হ্যাঁ শিওর দিয়ে দিছি। হ্যাঁ একদম।
সো দর্শক এখানে আছে এক পিস রেসার কবুতর, যারা মূলত এইসব নিয়ে কাজ করেন।
ভাই যারা রক্ত কিনতে চান তারা এইটা কিনবেন, যারা রক্ত কিনতে চান সরাসরি কথা।
জি আচ্ছা জি,
এই যে দেখেন চোখটা দেখেন, আসলে কবুতর কিছু কিছু কবুতর আছে আসলে শেপটা দেখছেন, এটা এই যে BRPEL ক্লাবের, ঠিক আছে, 2024-এর কবুতর, এর বাবা মা।
প্রাইসটা কেমন পড়বে এটার ভাই? হ্যাঁ নতুন কবুতর।
আর এই যে দেখেন এটা পুরো লং ডিস্টেন্সের কবুতর। এটা যদি একটা ফিমেল বার্ড একদম ইয়াং, মানে এটা যাদের বাজেট কম তারা এটার জন্য শুধু শুধু নক করবেন না।
জি আচ্ছা,
এটা যদি কেউ নেয় একদম ফিক্সড ৫০০০ টাকা, ওই যে বাঘের বাচ্চা খালি বাইরে হয়ে যেত।
কনফার্ম ৫০০০ টাকা না?
হ্যাঁ এটা এইটা কেউ ঘরে রাখতে পারবে না ভাই,
সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম ৫০০০ টাকা। যারা রেসার কবুতর ভালোবাসেন, যারা রেসার পালেন,
এদের বাবা মা সরাসরি ভাই বাইরে।
এটা সরাসরি দর্শক ইনপুট করা দুবাইয়ের, যাদের লাগবে তারা।
এইটা না, এটার বাবা মা ভাই বলছি তো, এটা যারা রক্ত কিনতে চায় তারা এটা কিনবে ভাই।
আচ্ছা হ্যাঁ ওকে ঠিক আছে ভাই। সো দর্শক এটার ব্যালেন্সটা আমরা একটু দেখা দিচ্ছি আপনাদের, দেখেন মাশাআল্লাহ একদম সেই লেভেলের ব্যালেন্সটা মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটু এক্সিবিশন কবুতর মাশাআল্লাহ, একদম অস্থির কোয়ালিটির সাদা চোখের কবুতর, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন।
কাউয়া কাউয়া ভাই, কাউয়া
নরমালি আছে তো ভাইয়া,
ভাই, এটা মাত্র ৭ ফেদারের।
নিউ মডেল না?
হ্যাঁ নিউ অ্যাডাল্ট দেখেন।
যেটা চাচ্ছেন মেবি এটা মাদি হবে, এটা নর, একদম নতুন কবুতর না, একদম ইয়াং বাট মাশাআল্লাহ অস্থির কোয়ালিটির কবুতর।
হ্যাঁ এটা মাদি হবে, এই যে এটা নর, একদম নতুন কবুতর শেপ
যদি কোনো ভাই ব্রাদার আজকে এই পেয়ারটা নেন একদম কত টাকা রাখা যাবে ভাই?
ভাই। এটা যদি কেউ নেয় আজকে 10, ওই যে দেখছেন মানে খেলে কি আগে আগুন।
এটা নর না? আচ্ছা এটার দাম কত থাকবে ভাইয়া?
হ্যাঁ এটা যদি কেউ নেয় আজকে মাত্র ২০০০ টাকা ভাই, ১৯০০ টাকা, ১৯০০, ১৯০০ ভাই।
অনলি মাত্র একদম ২০০০, কনফার্ম প্রাইস, ফিক্সড প্রাইস, ফিক্সড এটা
আপনি পরের কবুতরের কনফার্ম প্রাইসও জিজ্ঞেস করবেন না, ফিক্সড প্রাইসও জিজ্ঞেস করবেন না, মাত্র ১৯০০ টাকা।
একদম কত ভাই? সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন সাদা চোখের একদম ইয়াং বাট কবুতর মাশাআল্লাহ অনেক কিউট, দাম মাত্র ১৯০০ টাকা, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারে।
আহা অশ্লীলতায় ছড়াইয়া গেছে ভাই, পুরা দুনিয়াটাই অশ্লীলতায় ছড়াইয়া গেছে
দর্শক এখানে আছে একটা ককা কবুতর, নর মাদি পুরো মুস্তিতে আছে দেখেন ইনশাআল্লাহ। আরো আছে না ভাই ককা আজকে?
ভাই। এক জোড়া বেচবো, আরগুলা বেচবো না ভাই।
আচ্ছা এই ককা কত?
এই জোড়া কেউ যদি নেয় আজকে মাত্র ২০০০ টাকা ভাই।
একদম ডিম বাচ্চা করাবে।
ভাই ডিম বাচ্চা করা বাচ্চাও আছে ভাই, বাচ্চা ভাই, বাচ্চা পুরো হয়ে গেছে ভাই, বাচ্চা পুরো হয়ে গেছে।
সো দর্শক আমরা বাচ্চা সহ ইনশাআল্লাহ দেখা দিব আপনাদের। অলরেডি ব্রিডিং বাচ্চা বুড়ো হয়ে গেছে না?
হ্যাঁ বাচ্চা পুরো হয়ে গেছে ভাই।
আচ্ছা রানিং পেয়ার দাম কত?
রানিং পেয়ার যদি কেউ নেয় একদম ২০০০ টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নিতেছেন অবশ্যই নিতে পারেন, দাম মাত্র ২০০০ টাকা, সেম কালার।
এই যে এই যে এই যে এই যে এই এরা মানে বংশ বিস্তার এমন ভাবে করছে, ওই যে এদের এইটাও ডিম পাইরা দিছে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা কত টাকা রাখবেন?
আবার কোন বাচ্চা ভাই, আপনি তো কথাও বুঝেন না।
এটাও রানিং না? আচ্ছা মানে
এইটাও রানিং ওইটাও রানিং, ওই যে দেখেন।
জি, এখন দুই পেয়ার কত রাখবেন?
হ্যাঁ, দুই পেয়ার নিলে মাত্র 3500 টাকা একদম।
কনফার্ম প্রাইস। সো দর্শক দুই পেয়ার ককা কবুতর নিলে দাম পড়বে একদম 3500 টাকা। যাদের লাগবে তারা ইনশাল্লাহ এগুলো কালেকশন করে এখান থেকে নিতে পারেন। দেখি বাসিরাজ নাকি ভাই?
ভাই বাসিরাজ, ওই যে আপনি যেটা বাচ্চা কইছেন ভাই, আপনি তো হয় না, ওই যে আর আট জোড়া রাখতেছে ভাই।
ওই যে 50 নম্বর খাঁচা না?
হ্যাঁ, 50 নম্বর খাঁচায়
সো দর্শক এখানে আছে একদম সাপার কবুতর, বেবি না ভাই?
সাফার পিজন। হ্যাঁ বেবি ভাই।
কি অবস্থা, প্রাইস কত আজকে?
ভাই প্রাইস যদি দাম জিগায় 5000 টাকা, কিনলে 1000 টাকা,
কিনলে 1 লাখ, কিনতে না মাইনাস হবে কত টাকা?
4000 টাকা ডিসকাউন্ট আজকে।
এই 1 লাখ দিয়ে সাইন ডিসকাউন্ট।
না ভাই, মানে এটা আজকে বলে না ওই যে স্টক ক্লিয়ারেন্স অফার, একদম 1000 টাকা ভাই, 1000 সাফার কবুতর ভাই আজকে।
জি আচ্ছা, একদম কত? একদম ভাই অনলি মাত্র 1000 টাকা সাফার কবুতর। কি অবস্থা ভাই, এত কম দামে দিয়ে দিলেন ভাই।
ভাই আজকে মানে মাথা মাথা নষ্ট, টাকা দরকার নাই, তারপরও আজকে ব্যবসায় লস দিয়া ব্যবসা দিলাম।
হ্যাঁ ওকে। তো দর্শক এখানে আছে এক পিস স্প্যানিশ, পুরা দুই পিস
কি আর ভাই এক পিস জোড়া, ওই যে ওই যে ওই যে দেখেন, ওই যে মুস্তি দেখেন, হ্যাঁ জোড়া, ওই যে দেখেন।
জোড়া না? কি অবস্থা জোড়ার ভাই?
হ্যাঁ এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য, বাচ্চা কিনলে মানুষ কত বিক্রি করে, 2500 3000, আজকে রানিং জোড়া দিলাম 2500 টাকায়, মাত্র 2500 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি মাত্র 2500 টাকা। 2500 দিয়ে দিবেন
হ্যাঁ 2500 হলে দিব মানে দিয়ে দিছি ভাই।
জোড়া? জোড়া অনলি মাত্র 2500।
হ্যাঁ জোড়া 2500 টাকা ভাই।
দর্শক একটা জোড়া মাশাআল্লাহ দেখেন কত সুন্দর।
তো নরের ডাকটা দেখাই ভাই, আবার ডিসপ্লেতে নিলে ভাই এটা ডাকে না, বিয়াদব ভাই।
এগুলো ডিসপ্লেতে নিয়ে দেখাই আমরা। আচ্ছা এখানে ডাক্তার দেখা দিচ্ছি আমরা, দেখেন মাত্র 2500 না?
মাত্র 2500।
এটা কি বোম্বাই নাকি ভাই?
আহা, এক কবুতর কয়বার দেখাইবেন, ওটা বাদ দেন না, ওটা দিয়ে দিছি তো।
একদম কত এটা ভাই?
এইটা মাত্র 2500 টাকা।
ওকে ঠিক আছে।
এই যে বাঘ
সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর মাশাআল্লাহ, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট কবুতর। যদি কোন ভাইবার নেন মাশাআল্লাহ একদম চমৎকার কোয়ালিটি কবুতর। যারা 8 ঘন্টা 10 ঘন্টা কবুতর উড়াইতে চান, যারা ছাইরা কবুতর পালেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন।
ভাই, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট।
এটা প্রাইস পড়বে কত টাকা ভাই?
হ্যাঁ ভাই প্রাইসটা মাত্র 3000 টাকা ভাই, একদম ভাই, সাথে কিচ্ছু নাই ভাই।
প্রাইস কত? একদম সাথে কি একদম 3000 না?
হ্যাঁ 3000। ডিম বাচ্চার গ্যারান্টি কেউ যদি চায়
হ্যাঁ বাচ্চা বাচ্চা সহ কত?
বাচ্চা ভাই 3000।
কনফার্ম না?
হ্যাঁ কনফার্ম।
দর্শক এই যে ককার ডাক, এই যে ককার ডাক,
না
ককা পাগল হয়ে গেছে রাকিব ভাই।
হ্যাঁ ভাই,
সো দর্শক এখানে আছে কিছু রেসার কবুতরের বেবি। বাবা মা কোন ক্লাবের বলছিলেন ভাই?
ভাই বিআরটিএফসি ক্লাবের ভাই।
সো দর্শক বাবা মা বিএপিএফসি ক্লাবের, এখানে মাক্সি আছে, সবজি আছে, সবগুলো হাই কোয়ালিটির কবুতর ভাই। সবগুলোর বাবা মা ছাড়াছাড়ি করা আসলে এখানে কিছু বলা যাবে না, কিছু সমস্যা থাকে এগুলাতে। সো যদি কোনো বাবার এই বাচ্চাগুলো নিতে চান, উড়াইতে চান, বিআরপিএফসি ক্লাবের বাপ মা কনফার্ম, চাইলে আপনাদের প্রমাণ সহ দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ তিন জোড়া, তিন জোড়া, তিন জোড়া, তিন জোড়া মাত্র 3500 টাকা ভাই।
তিন জোড়া কবুতর কত রাখবেন ভাই? অনলি মাত্র 3500 টাকা ভাই দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ মাত্র 3500 টাকা হ্যাঁ দিয়ে দিব ভাই।
ওই যে রেস করা যায় এগুলো প্রমাণ দিতে পারবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই দেখাইতে
সো দর্শক এখানে আছে পুরো সিরিয়ান বাগদাদ কবুতর নাকি ভাই?
জি ভাই সিরিয়াল।
কয় পরের ভাই এটা?
এটা হচ্ছে গিয়া ভাই এক পরের কবুতর
এক পরের কবুতর, হ্যাঁ, তার জন্য, নাহলে এটা আরো টকটকা লালগে রইতো। সো এটা যদি কোনো ভাই দেন না, আজকে আশা করি কম দামে থাকবে, আমি আশাবাদী। বাকিটা আবার রাকিব ভাই জানে। দাম কত ভাই?
ভাই। এটা যদি কেউ নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা।
অনলি মাত্র 2000 টাকা একদম ভাই, দিয়ে দেবেন না?
হ্যাঁ অনলি মাত্র 2000 টাকা একদম। হ্যাঁ দিয়ে দিন।
সো দর্শক এই সাফার আরে সরি, এটা কি না ভাই নামটা?
সিরিয়ান বাগদাদ মাত্র 2000।
একদম কত? অনলি মাত্র 2000 টাকা। চমৎকার করে যারা শো হিসেবে নিতে চান তারাও ইনশাল্লাহ নিয়ে পালতে পারেন এই কবুতর দর্শক। সো দর্শক এখানে আছে এক জোড়া এক পিস ডেনিশ কবুতর, কি ব্লু বার ডেনিশ কবুতর এক পিস।
ব্লুবার ড্যানিশ ভাই।
এক পিস কত রাখবেন ভাই?
ভাই এক পিস কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা ভাই।
শুধুমাত্র 1500 টাকা ভাই।
হ্যাঁ শুধুমাত্র 1500।
এই কবুতরটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 1500, যাদের লাগবে তারা নিয়ে যাবে। সো দর্শক এখানে আছে এক পিস স্প্যানিশ কবুতর, এটা একটু মল্টিনি আছে না ভাই কবুতরটা? কি অবস্থা এই কবুতরটা, মানে কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন ভাই?
ভাই কি অবস্থা আমি দেখাইতেছি, আগে ডাক দেখাই বলে।
দর্শক এই কবুতরের ডাকটা আমরা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ নর, ও মাই গড অস্থির করে রিং এর নাকি ভাই এটা?
হ্যাঁ ভাই রিং এর না হোম ব্রিড।
আচ্ছা কি অবস্থা, কত রাখবেন ভাই এটা?
ভাই এই নটটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা ভাই, শুধুমাত্র 1500 টাকা
শুধুমাত্র 1500 টাকা স্প্যানিশ নর ভাই। এই মিয়া বাচ্চার লগে দিয়েছেন, বাচ্চার মেরে লাগবে তো। একদম কত ভাই?
ভাই। মানে নটটারে ডাকের জন্য দেখাইছি ভাই। এই নটটা ভাই কখনো মাদিরে অ্যাটাক করে না, এই যে বাচ্চারে দেখেন কখনো জোরে ঠোকর দিবে না ভাই।
একদম 1500 না? আচ্ছা মাত্র কত ভাই?
মাত্র 1500 টাকা।
ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা ইন্ডিয়ান না ভাই?
হ্যাঁ ইন্ডিয়ান নাজরা কালদম ভাই।
ইন্ডিয়ান নাজরা কালদম একজোড়া নাকি ভাই?
হ্যাঁ ভাই।
আচ্ছা এই পেয়ারটা কত সেল করেন ভাই নাজরা কালদমটা?
ভাই এই জোড়াটা কেউ যদি নেয় আজকে দর্শকদের জন্য একদম 1500 টাকা ভাই।
জি ভাই একদম 1500।
হ্যাঁ একদম 1500
ইন্ডিয়ান নাজরা কালদম কবুতর যদি কোনো ভাই ভাইদের নেন দাম পড়বে একদম 1500, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে আছে আরেক জোড়া কবুতর, এটা কি বুদাপেস্ট?
ভাই। আগুন। হ্যাঁ বুদাপেস্ট ভাই, টাইগার কালার বুদাপেস্ট ভাই।
টাইগার কালার বুদাপেস্ট, এটা গেটআপটা অন্যরকম মাশাআল্লাহ।
ভাই মানে মিনিমাম সকাল সন্ধ্যা ভাই।
জি এটা কত টাকা সেল করতে চাচ্ছেন?
এই পেয়ারটা কেউ যদি নেয় আজকে মাত্র 2000 টাকা ভাই,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ভাইদের নেন দাম পড়বে একদম 2000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো, যারা চিনেন জানেন তারাই নেবেন, এমনকি অস্থির কোয়ালিটির দাম মাত্র কত ভাই?
মাত্র 2000।
অনলি মাত্র 2000 টাকা। দর্শক এখানে আছে একটু হাই কোয়ালিটির কাশ্মীরি কবুতর রেসার মাশাআল্লাহ। যারা চিনেন ভাই, যারা রেসার কবুতর ভালোবাসেন, যারা টপ কোয়ালিটির একজোড়া রেসার কবুতর নিয়ে পালতে চান তারাই নেবেন ইনশাআল্লাহ।
তারা এই পেয়ারটা নিতে পারে।
একদম 100 100 কোয়ালিটি মাশাআল্লাহ। যারা চিনেন জানেন, যারা এইসব নিয়ে কাজ করেন ভাই তারাই নেবেন। একদম ব্যালেন্স এবং চোখ কোয়ালিটি মাশাআল্লাহ, দাঁড়ানো গেট আপ, এমনকি কনফার্ম বাচ্চা কাচ্চার রেস করা যাবে নাকি ভাই?
সব কিছু 100 100 ভাই। জি ভাই।
ইনশাআল্লাহ এটা কত টাকা রাখবেন ভাই?
ভাই মাত্র 2000 টাকা, একদম 1900 টাকা।
একদম ভাই কনফার্ম প্রাইস না ভাই?
জি ভাই।
ওকে।